আমার ভক্তবৃন্দ যেখানে কীর্তন করে সেখানেই আমি স্থিত হই, সেখানে আমি চলে যাই, আমি বিভোর হয়ে শ্রবণ করি। তাই সুরেলা হলে চলবে না। এর জানালো, তুমি আমার ভক্ত হও, আমার গুণ কীর্তন করো, আমার গাও, আমার ভজন করো। তিনি বললেন, মন মামে বৈশ্যসি যুক্তই মন মনা, তুমি তোমার এই মন দাও, মন মনা ভব মদ ভক্ত, ভব মানে হও, মদ ভক্ত মানে আমার ভক্ত হও, মদ চাই আমার পুজো করো, মাং নমস্কুরো, তুমি নমস্কার করো, মামে বৈশসী, আমি কথা দিচ্ছি, তুমি আমার প্রাপ্ত হবে, আমার ধাম প্রাপ্ত হবে, তুমি কোনো চিন্তা করো না, তুমি কেবল মনটাকে আমাকে প্রণাম করো, আমার ভজনা করো। দেখুন, আর পদ্মা বিভোর হয়ে ভগবানের ভজন করলেন। তখন যখন এই কথা সকলকে জানিয়ে দিলেন, রাজা তুমি যদি চাও আমি এরকম না, উত্তরী অর্ধেক ছিঁড়ে রয়েছে, তুমি যাও গিয়ে দেখো, আমি এইভাবে আসতে গিয়ে চলবার সমস্ত ব্যবস্থা রাজামশাই করবে, শুধুমাত্র পদ্মা কি করবে? প্রত্যেক দিন ভগবান যখন ঘুমোতে মানে বিশ্রামে যাবেন, তখন তিনি সুন্দর করে নৃত্য করে ভগবানকে গীত গোবিন্দ শ্রবণ করাবেন। সেই থেকে পদ্মা তার পরিবার সহ জগন্নাথ পুরীতে আসলো। আর সেই মেয়ে কি করে জানেন? প্রত্যেক দিন তার মৃত্যু যতদিন বেঁচে ছিলেন দেবদাসী হয়ে গেলেন। সেই থেকে দেবদাসী নয়, এখন মনে করে দেবদাসী মানে পুরোহিতদের বা পূজারীদের ভোগ্য বস্তু, গুরু না, ওরকম নয়। ভগবানের সেবক দেবদাসী মানে ভগবানের সেবক, কোনো মানুষের ভোগ্য বস্তু নয়। পদ্মা দেবদাসী হলেন কি রকম? প্রত্যেক দিন ভগবানকে তিনি গীত গোবিন্দ শোনান আর নৃত্য করে করে শোনান। সেই থেকে তার মৃত্যু পর্যন্ত তো সেই প্রথা বা রীতি চালু হয়ে গেল যে জগন্নাথ পুরীতে প্রত্যেক দিন রাত্রে ভগবানকে গীত গোবিন্দ শোনানো হবে। কিন্তু আজ অবধি এখনো রাত্রে যখন ভগবানকে বিশ্রাম দেওয়া হয়, বড় করা হয়, তখন গীত গোবিন্দ শোনানো হয়। গীত গোবিন্দ শুনে জগন্নাথ আনন্দের সঙ্গে বিশ্রাম করেন। গীত গোবিন্দ তো দেখুন এই কাহিনী যে গীত গোবিন্দ কত প্রিয় জগদেব পদ্মাবতী, এই গীত গোবিন্দ কোনো সাধারণ বস্তু নয়, আমি যেটা লিখতে পারিনি সেটা ভগবান লিখেছেন, তাহলে এটাকে কি করে ভগবানকে উপহার চিন্তা করলেন। তারপর চলো আমাদের বাড়ি চলো, সেখানকার মানুষের হাতের কাজ খুব সুন্দর, তারা সেলাই করে গীত গোবিন্দ আমি বলবো, আর উইভিং সেলাই করে লেখা হবে, সেটা ভগবানকে জড়ি রাত্রে বিশ্রাম দেওয়া হবে। তাহলে এইভাবে ভগবানকে নিবেদন করব। এলো দর্জির কাছে, দর্জির কাছে এসে আর জয়দেব কি করছেন, মুখে মুখে বলছেন, মানে ওনার লেখা খাতা দেখে বলছেন না, ওনার যে চোখের সামনে দেখছেন সেটা বলছেন, আর হচ্ছে দর্জিরা লিখছে, ওই দর্জিরা সুতো দিয়ে তারা ওই কাপড়ের মধ্যে লিখছে। কিছুটা লেখা হতে হতে তা তো আজন্ম স্বভাব, একটু কৃষ্ণ কৃষ্ণ হলে চোখ দিয়ে জল মূর্ছিত হয়ে যায়, কখন হাসে তো কখন কাঁদে। এখন অনেক যেখানে বলছে কংসের যিনি শত্রু, সেই কংসের বলছে কংসের যে শত্রু সেই কৃষ্ণ রাধারানীর প্রেমে এমন বিভোর যে তিনি কি করেছেন, এত শত কোটি গোপীর সঙ্গে রাজমঞ্চে রয়েছেন, তবু রাধারানীর পেছন পেছন তিনি ধাবিত হয়েছেন। তিনি রাসমঞ্চ ছেড়ে গোপীদের ছেড়ে রাধারানীর পেছনে পেছনে চলে গিয়েছেন। যখন এই বিষয়টা বলছে, এই বিষয়টাকে তিনি দেখে তো ভাবে বিভোর হয়ে মূর্ছিত হয়ে গেছেন। এখন কি করবে? এখন ওই দর্জিরা সেলাই করতে করতে বুঝে গিয়ে ইনি এরকম ভাবে বিভোর হবে। তখন আমাদের হচ্ছে যেমন এমন হয় না যে সাধারণ মানুষরা একটু টি ব্রেক নেয়, মানে একটু চা জল খাবার খায়, তারা একটা বিশ্রাম দেয়। তো উনি যখন মূর্ছিত হয়ে যায় ওরা তখন একটু বিশ্রাম নেয়। কিন্তু এইবার ভাবছে এই লেখা কতক্ষণে শেষ হবে, এ সেলাই তো শেষই হবে না, একটুখানি বলে আর কাঁদে, কখনো হাসে, আর এইভাবে মূর্ছিত হয়ে যায়। এইভাবে যখন তারা আলোচনা করছে তখন দেখছে দূর থেকে একজন গাইতে গাইতে আসে, জয় দেব হরে, গাইতে গাইতে আসছে। হরে এসে ওই দর্জির যেখানে দর্জিরা সেলাই করছিল ওখানেই এসেছে। বলছে শুনুন শুনুন, আপনারা কি করছেন? বলছে আপনি এই গীত গোবিন্দ গাইছেন, এ তো একমাত্র জয়দেবই জানে, এছাড়া আর কেউ জানে না, আর ইনি আমাদের দিয়ে লেখাচ্ছেন। বলছে ও উনি তা লিখছেন কেন আপনারা? বলছে আমরা সেলাই করব কি, ওই তো মূর্ছিত হয়ে পড়ে আছে, আমাদের এই লেখার সেলাই দিয়ে লেখার কাজ জীবনে মনে হচ্ছে শেষই করতে পারবো না। বলছে এত চিন্তা কেন করছো, আমি বলে দিচ্ছি, আমি তোমরা সেলাই করো। আপনি বলছেন গোবিন্দ তো উনি জানে না। আরে না আমি জানি। বলছি কে আপনি? আপনি জানেন? বলছে আরে আমি তো ওর বড় ভাই, ও হচ্ছে জয়দেব, আমি হলাম কৃষ্ণদেব। আমি বলছি লেখো লেখো, তোমরা সেলাই করো, এই বসে বসে থাকলে হবে না, এই গোবিন্দ ভগবানের খুব প্রিয়, এটা নিয়ে সময় নষ্ট চলবে না। এখন কৃষ্ণদেব বলতে শুরু করেছে, কৃষ্ণদেব বলছে আর ওরা উইভিং মানে সেলাই করে করে লিখছেন, সেলাই করে করে শেষ করেছেন। এখন যখন জয়দেব চেতনা এসেছে, আবার বলতে শুরু করে, তখন দর্জিরা বলছে কেন বলতে হবে না, এটা বুঝি লিখতে হবে না। লেখার পরে 7 কাপড়, একটা কাপড় নয়, ওই 24টা ভজন লিখে 7টা কাপড় লেগিয়েছে। ওই 7টা কাপড় লেখা হয়ে গেল, লেখা হয়ে গেছে তো। বলে আমি তো সব বলি। বলছে আপনি তো কি হয়েছে, আপনার বড় ভাই বলে আমাদের অনেক সুবিধা করে দিয়ে গিয়েছে। আমার বড় ভাই, আমার কোনো বড় ভাইটাই নেই, আমি তো একাই। না আপনার বড় ভাই আছে, না জানলো কি করে? কৃষ্ণদেব, আপনি জয়দেব আর কৃষ্ণ, ও কৃষ্ণদেব এসেছে, বুঝে গেছি আমার বড় ভাই তো বড় ভাই, ও তো জন্ম জন্মান্তরের ভাই, ও ভাই অন্তরের ভাই, আমার বন্ধু, আমার পিতা, আমার মাতা, আমার সখা, সমস্ত কিছু, জীবন যৌবনের সমস্ত কিছু ওই কৃষ্ণদেব আমার। এইভাবে করে সেই হলো গীত গোবিন্দ লেখা হলো। লেখার পরে কি হয়েছে, ভগবানকে চড়ানো হলো, ভগবানের নিবেদন হয়েছে। বড় বাড়িতে চুরি হয়েছে। দেখুন এই গীত গোবিন্দ কত প্রিয়। চুরি হওয়ার পরে একটা ছোট্ট পাথর, এখন পেতল সোনা দানা পাথর, একটা পাথরের কি করবে, তার তো কিছুই না। বলছে পাথরটা তো ভাগ হয় না, তাহলে দেখো বিক্রি করে যদি 10-20 টাকা পাওয়া যায়, আমরা চারজনে ভাগ করে নেব। তাই ওরা বিক্রি করে কোথায়, একজন মুচির দোকানের সামনে দিয়ে যাচ্ছে, দেখো কত মসৃণ একটা পাথর, তোমার ওই জুতো সেলাইয়ের কাজ লাগবে, কিনবে? কিনবে? হ্যাঁ কিনবো। কত মসৃণ জুতো ঘষাঘষি কাজে ভালোই লাগে। তো ওই কবলার কি করে জুতো ঘষে, জুতো ঘষে কি করে জানেন? বলছে যে নামাশ্রয় করি যতনে আপন। কেউ মনে করবেন না আমাদের কাজ আছে বলে আমরা ধর্ম করতে পারবো না। হাতে কাজ থাকুক, মুখে নাহন করুন। এই কলিযুগের ধর্ম হচ্ছে নাম।
ওই কবলার কি করছে, ওই মসৃণ শিলাটা নিয়ে তিনি জুতো ঘষাঘষি কাজ করছেন, আর মুখে করুণ ভাবে সেই গীত গোবিন্দ গাইছে। আর যখন গীত গোবিন্দ গায় তার চোখ দিয়ে জল পড়ে। কৃষ্ণ, আমার দারিদ্রতার কারণে সারাদিন জুতোই ঘষে গেলাম, সেলাই করে গেলাম জুতো, কোনদিন তোমার ভজনা করতে পারলাম না, কোনদিন তোমার সেবাতে পারলাম না। এই দীনতা নিয়ে জুতো ঘষে আর গীত গোবিন্দ, আর চোখ থেকে টপ টপ করে জল পড়ে। যখন প্রার্থনায় ব্যাকুলতায় আর্তনাদে চোখ দিয়ে জল পড়ে, ও নয় শুধু জল, ও জল মুক্তের সমান রাখে। ওই জলে কি হয়, ওই শিলাভিষিক্ত হয়। একদিন বিধান পণ্ডিত ব্রাহ্মণ ওখানে এসে জুতোর প্রয়োজন এসে কি বলছি, কি সাধারণ কোন শিলা নয়, ওতে যে চিহ্ন রয়েছে শিলা, করো কি তুমি স্বয়ং ভগবান, হায় ভগবান। তখন বলছে আমার ক্ষমা করুন, অপরাধ হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে, আমি তো জানি না প্রভু, তাতে যে নারায়ণ শিলার চিহ্ন রয়েছে, এ যে পুজো করতে হয়, এ যে ভগবান, আমি কিছুই। বলছে দাও দাও আছে দাও, এটা সেলাই করার জিনিস নয়, একে পুজো করার জিনিস। ঠিক আছে নিয়ে যাও। তুমি কিনেছো কত দিয়ে? আমি যাতেই কিনে টাকা দিতে হবে না, আমার এমনি অপরাধ হয়ে গেছে, আমি জানি না এটা নারায়ণ শিলা, নিয়ে যান, আপনি নিয়ে যান। নিয়ে গিয়েছে, গিয়ে পঞ্চমৃত দিয়ে স্নান অভিষেক করিয়েছে, অনেক কিছু দিয়ে 1600 উপাচারে ভগবানকে। রাত্রে ভগবান স্বপ্নে এসেছে, ওই ব্রাহ্মণ, আমি তোমার কাছে থাকবো না, আমি একদম তোমার কাছে থাকবো না, আমার একদম আনন্দ হচ্ছে না, আমার একটু ভালো লাগছে না। বলে আমাকে তুমি ওই মুনির কাছে দিয়ে এসো। কেন? ওইখানে জুতো, আর এখানে আপনাকে অভিষেক করিয়েছি, আমি নিষ্ঠার সঙ্গে সেবা পুজো ভোগ নিবেদন করছি। বলছে না। বলে ভাবগ্রাহী জনার্দন, আমি তোমার ওই রাজভোগ, ওই তোমার ষোড়শ উপাচার আমি ও খাই না, আমি ভক্তের ভাব করি। তুমি কি জানো না সেই বিদুরানী ওই দুর্যোধনের রাজভোগ খাইনি, যখন বিদুরানী আমাকে কলা ফেলে কলার খোসা খাওয়াচ্ছিল, আমি সেই খোসা খাচ্ছিলাম। আসলে আমি খোসা খাচ্ছিলাম না, ওই যে ভক্তের হৃদয় অভ্যন্তরে যে ভাব, তার যে ভাব ভগবানের প্রতি সমর্পণ, সেই ভাব আমি গ্রহণ করছিলাম। তার হৃদয়ের যে আকুলতা, আমাকে তুমি ওই মুনির কাছে দিয়ে এসো, আমাকে সবরই। তুমি কি জানো না কুলগুলো ছিল কোনটা মিশিয়ে কোনটা মিশিয়ে, তুমি জানো না খেয়েছিলাম। আমি ওই রাজভোগ চাই না, আমি মন এক করে ভক্তি ভয়ে যে ভক্তি আপ্লুত চিত্তে আমাকে দেয় আমি গ্রহণ করি, তুমি আমাকে দিয়ে এসো। ওর চোখের জল যে আমার বড় প্রিয়। তাই দেখুন, আমরা জড় জাগতিক বিষয়ের জন্য কান্না করি, এটা নেই ওটা নেই, এটা ভালো ওটা মন্দ, কিন্তু আমরা জানি না আমাদের জীবনের সার্থকতা কোথায়। আমরা যখন মনটা এক করে চরণে দু ফোঁটা চোখের জল দিতে পারবো, আমাদের জীবন ধন্য হয়ে যায়। যখন ভগবিন্দ গাও, তুমি শুধু গাও না, তোমার ভাবে বিহ্বল হয়ে চোখের অশ্রু ঝরে পড়ে, আর তুমি ভগবানের জন্য গাও। এ যে ভগবানের কত গুণ ভক্ত, আর গীত গোবিন্দ গাইছে ওই মুচি, আর সে লিখেছে জয়দেব, সেই গীত গোবিন্দ ভগবানের কত প্রিয়। একবার লক্ষণ সেন করছে যে অনেক কিছু দান দিয়েছেন, তো লক্ষণ সেনের পূর্ব পরিচিত জয়দেব তাকে অনেক কিছু মণি রত্ন তিনি নিতে চাননি, তবু দিয়ে একদম গরুর গাড়িতে পূর্ণ করে যখন গরুর গাড়ি নিয়ে তিনি বনের মধ্যে দিয়ে যাচ্ছে, ডাকাত দল তাকে ধরেছে। ধরবার পরে এইবার তারা সব সম্পদ গেছে। এখন ভাবছে সম্পদ তো নিয়ে গেলাম, কিন্তু এ তো রাজার অতীব প্রিয়, নালে রাজা এত সম্পদ দেবে কেন? লক্ষণ সেনের বিশেষ প্রিয়, তাহলে এ যদি বলে দেয় তাহলে একটা কাজ করে এর হাতটা কেটে দাও। কি করেছে তারা? জয়দেবের দুটো হাত কেটে দিয়েছে। কেটে দিয়ে কি করেছে, একটা কূপের মধ্যে, যে যদি রাজার কাছে গিয়ে বলে আমাদের অনেক শাস্তি হবে, একটা কাজ করো, ওকে গভীর মধ্যে ফেলে দিয়েছে। তো একটা কূপের মধ্যে ফেলে দিয়েছে, কিন্তু কূপের মধ্যে ফেলে দিয়েছে। দেখুন, আমাদের যদি কোনো দুঃখ আসে, আমরা মনে করি এই ওই মাতা আমার সঙ্গে ভালো ব্যবহার করেনি, দুঃখ করি, আমার ভাই আমার সঙ্গে খারাপ করেছে, আমার মা আমার এরকম করেছে, আমার স্বামী আমার এরকম করেছে, আমার বন্ধু আমার সাথে এরকম করেছে, আমরা এরকম চিন্তা করি, আমরা কিচ্ছু জানি না। আর যিনি ভক্ত তিনি কি চিন্তা করেন জানেন? এই কাজটা ভগবান করেছেন, ভগবান জানেন এতে আমার ভালো। ভগবানের দিক থেকে চিন্তা করেন, নিজের দিক থেকে নয়। হাত কেটে দিয়েছে, যন্ত্রণা হচ্ছে, রক্ত গড়াচ্ছে, তবু জয়দেব চিন্তা করছে।
দিয়েছে, এ কার মতন হয়ে গেল? কার মতন? হাতটা এখান থেকে কেটে দিয়েছে, কেমন হয়েছে? কেমন? আরে জগন্নাথের মতন হয়েছে। যেই দেখেছে জগন্নাথের মতন হয়েছে, সেই বিভোর হয়ে আবার গীত গাইতে শুরু করেছে। কোথায় তার যন্ত্রণা, কোথায় তার কষ্ট, চিন্তা। প্রত্যেকটা লীলার মধ্যে এমন শিক্ষা আছে, যদি শিক্ষা না নেয়, শুধু ওই লীলা শুনলাম, কাঁদলাম, হাসলাম, বাড়ি চলে গেলাম, না। দেখুন, যিনি ভক্ত হবেন তার জড়জাগতিক দিক থেকে যতই দুঃখ আসুক, তিনি কৃষ্ণকে ভোলেন না। তিনি সেই দুঃখের সময়ও কৃষ্ণ স্মরণ করে বিভোর সেই কৃষ্ণ নাম করে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যিনি বিভোর নাম করেন, তার জড়জাগতিক কোনো ব্যথা, কোনো যন্ত্রণা তাকে বিচলিত করতে পারে না। জয়দেব আবার ওই ব্যথায় কিছু হয়নি, কৃষ্ণ কৃষ্ণ গীত গোবিন্দ গাইতে গাইতে মূর্ছিত হয়ে যাচ্ছেন, আবার গাইছেন। এর প্রতি তিনি ভগবানের তুমি পাবে, সে গায় তো কৃষ্ণের জন্য, নিত্য কৃষ্ণের জন্য, শুধু ভগবান আনন্দ দেবেন সেই চিন্তা করেন। বলছে আমি কৃষ্ণের কাছে ধার্মিক, সে সৎ, সে পতিব্রতা। বলছে কেমন পতিব্রতা? শুনে তার মনে আকর্ষণ হয়েছে, আমাকেও ভালো পতিব্রতা হতে হবে না। নারী বলছে কেমন পতিব্রতা? বলছে আমার ভাই মারা গেছে, আর আমার ভাইয়ের স্ত্রী সেই যে চিতায় নিজে সহমৃতা হয়েছে। বলছে ও স্বামী মারা গেছে বুঝি চিতায় উঠে গিয়ে সহমৃতা হতে হয়? পতিব্রতা তো স্বামী মারা গেলে গিয়ে সহমৃতা হওয়ার প্রয়োজন নেই। স্বামী চলে গেছে এই সংবাদ শুনলেই সে কে করবে? প্রকৃত ভালোবাসা চলে গেছে, তখনই সে জীবনে জীবিত অবস্থায় মৃত হয়ে যাবে, সে মৃত হয়ে যাবে, তার তো মৃত্যু প্রয়োজন নয়। তাই শুনলেই মৃত্যু হয়ে যাবে। এখন রানী ভাবছে, বলে কানা তো মনে মনে জানা, বলে যে যেমন জগৎকে দেখে তেমন, তাই না? আচ্ছা কেউ যদি কালো চশমা পরে জগৎকে কেমন দেখবে? আর যদি লাল লাল পরে জগৎকে লাল লাল দেখবে। তাই যার সে জগৎকে দেখে তেমন। এখন রাজার রানী তো অত ধার্মিক নয়, সত্যি পতিব্রতা স্বামীর মৃত্যু সংবাদেই যে মৃত্যু হতে পারে সেই উপলব্ধি তার নেই, সে জানে না। তাই ভাবছে, ও বড় বড় কথা, মারা গেলে একেবারে শুনলেই নাকি একটু পরীক্ষা নেওয়া যায়। তখন কি করেছে রানী, তার যে সলা পরামর্শ করেছে, এই শোনো শোনো, একটা খবর দেবে মিথ্যা মিথ্যা করে যে আপনার জয়দেব হচ্ছে মহারাজের সঙ্গে মৃগয়ায় গিয়েছিল, সেখানে গিয়ে সে মৃত্যুবরণ করেছে। দেখা যাক মজাটা কেমন হয়। সত্যি সত্যি দাসীদের সঙ্গে এরকম আলোচনা করে সত্যি সত্যি পদ্মাবতীকে গিয়ে বলেছে যে মাতাজি মাতাজি, আপনার স্বামী তো মারা গিয়েছে, আপনার স্বামী আর নেই। যেই বলে পড়ে গিয়েছে। দেখছে মানে যখন কেউ মারা যায় বোঝা যাচ্ছে না শ্বাস চলছে কি চলছে না, একটু তুলো ধরে দেখছে যে রুই ধরে দেখছে যে নড়ছে কি না, দেখছে নড়ছে না, চলছে না, হায় হায় কি অবস্থা। এখন পরীক্ষা নিতে গিয়ে বড় পরীক্ষা ওরা দিয়ে ফেলেছে, বিপদে পড়েছে, রাজামশাই ফিরে এসেছে, জয়দেব ফিরে এসেছে, এখন কি করে, সে তো পড়ে গেছে। এখন তাড়াতাড়ি রাজামশাই বলছে, রাজামশাই রাজামশাই আমার অনেক ভুল হয়ে গেছে, আমি তো এক কাণ্ড করে ফেলেছি, এই এই কথা হচ্ছিল। তো পদ্মাবতী সত্যি সত্যি সতীত্বের পরীক্ষা নিতে গিয়ে আমি তাকে এরকম মিথ্যে কথা বলে ফেলেছি, আর সে তো এখন পড়ে গেছে, বুঝি মরে গেছে। এত বদমাই ধরে রাখতাম, তারে অন্তত রানীমার জীবনটা বেঁচে কি কাণ্ড হয়ে যাচ্ছে। তখনই যখন বলেছে আমার যদি হাত থাকে তাহলে এই সব সৃষ্টি হতো না, তাড়াতাড়ি আমি এটাকে রক্ষা করতে পারতাম। যে মুহূর্তে প্রার্থনা করেছে, যে যথাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাহম মত্তম, বলছে যে যেভাবে আন্তরিকভাবে প্রার্থনা করে, মম বর্তানুবর্তন পার্থ সর্বস্ব, ভগবান তাকে উপহার দেন, সাথে সাথে কি হয়েছে, হাত হয়ে গেছে। কি সুন্দর আগের মতন। জয়দেব দৌড়ে গিয়ে রাজামশাইটা মূল্য রাখে, আমরা জানি না। আমরা।